ইনি হচ্ছেন আমার প্রতিপক্ষ।
আপনি বারবার বলছেন যে দিদি যা করেছেন বেশ করেছেন, কিন্তু আপনারা কি কোনো জায়গায় পাবলিক করেছেন যে ওই আইপ্যাকের অফিস আমরা এখানে আপনাদের পার্টির কাজকর্ম হয়?
আপনার যারা মূলত দর্শক, টার্গেট অডিয়েন্স, তারা একটা নির্দিষ্ট ঘরানার দর্শক, তারা বামপন্থায় বিশ্বাস করছে। সিপিএম কে আমি বামপন্থী বলে মনে করি না, সেটা দিচ্ছে। বামপন্থীদের বলবো দয়া করে বিরোধের দিন ভোট বাক্সে অন্তত সিপিএম কে ভোটটা দিন, বামফ্রন্টকে ভোটটা দিন।
অরূপ,
ইনি হচ্ছেন আমার প্রতিপক্ষ, কিন্তু সবার আগে প্রতিপক্ষকে সেই সম্মান, সেই মর্যাদা দিতে হয়।
আমি প্রথমেই অরূপ চক্রবর্তীকে ভীষণ ধন্যবাদ জানাবো, কারণ চলছে চলবে এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলে, কিন্তু তিনি এক বাক্যে বলেছেন প্রতিপক্ষ হলেও তিনি আমার সহযোগী। আমার প্রথম প্রশ্ন যে আপনি বারবার বলছেন যে দিদি যা করেছেন বেশ করেছেন, আমরাও যেটা বলছি যে হ্যাঁ অবশ্যই ইডি কেন অন্তত নিজেদের কনফিডেন্সিয়াল ফাইলগুলো নেবে, কিন্তু আপনারা কি কোনো জায়গায় পাবলিক করেছেন যে ওই আইপ্যাকের অফিস আমরা জানতাম কনসালটেন্সি এবং একটা এজেন্সি যারা কিনা পরামর্শ দেয়, তো সেখানে আপনাদের পার্টির কাজকর্ম হয়, এটা কি কোনো জায়গায় পাবলিক করেছিলেন?
না, আইপ্যাক পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে বিভিন্ন সংস্থার হয়ে কাজ করে, বিভিন্ন দলের হয়ে কাজ করে, কিন্তু পশ্চিমবঙ্গে আইপ্যাক একমাত্র চুক্তিবদ্ধ তৃণমূল কংগ্রেসের সাথে। পশ্চিমবঙ্গে আর অন্য কোনো রাজনৈতিক দলের কনসালটেন্সি আইপ্যাক দেয় না। তাই আইপ্যাকের অফিসে এক্সক্লুসিভ নিশ্চিতভাবে সরকারের বিভিন্ন মানে আমাদের রাজনৈতিক দল হিসেবে তথ্য, আমাদের দলের ইন্টারনাল কিছু সিকিউর ডেটা, সেগুলো খুব স্বাভাবিকভাবেই থাকবে। এক। দ্বিতীয় কথা হলো যে মামলার প্রেক্ষিতে গতকালকে রেড, দেখুন আমি আপনার যারা মূলত দর্শক, টার্গেট অডিয়েন্স, তারা একটা নির্দিষ্ট ঘরানার দর্শক, তারা বামপন্থায় বিশ্বাস করেন। বামপন্থা মানে লার্জার বামপন্থা বলছি, সিপিএম কে আমি বামপন্থী বলে মনে করি না, সেটা অন্য প্রশ্ন। কিন্তু তাদের কাছেও আমার জিজ্ঞাসা যে মামলাটা হচ্ছে 2020 সালের 27শে নভেম্বর করা একটা এফআইআর এর ভিত্তিতে। কার বিরুদ্ধে? অনুপ মাঝি এলিয়াস লালা। কি প্রসঙ্গে মামলা? কয়লা পাচার সংক্রান্ত মামলা। আচ্ছা, কয়লা পাচার যদি হয়ে থাকে, অনুপ মাঝি তার বিরুদ্ধে করা মামলার সূত্র ধরে আইপ্যাকের নাম এসেছে, খুব ভালো কথা। আচ্ছা, 2020 সালে যদি মামলা হয়ে থাকে তাহলে অপরাধটা নিশ্চয়ই 2020 সালে হয়েছে বা তার আগে হয়েছে, তারপরে তো হতে পারে না, কারণ অপরাধটা রুজু হয়েছে, মামলাটা দায়ের হয়েছে 2020 সালে। তাহলে 2020 সাল কিংবা তার আগে আইপ্যাকের কর্ণধার কে ছিলেন? আইপ্যাকের কর্ণধারের নাম ছিল তখন প্রশান্ত কিশোর। তাহলে যদি আইপ্যাকের মধ্যে জড়িত থেকে থাকে তাহলে ইডির কার বাড়িতে যাওয়া উচিত ছিল? যাওয়া উচিত ছিল প্রশান্ত কিশোরের বাড়িতে।
না, আমি একটুখানি আপনাকে ইন্টারাপ্ট করি, তথ্যগত আপনার একটা ভুল আছে।
সেটা না করে
এই আইপ্যাকের কর্ণধার প্রশান্ত কিশোর ছিলেন না, তিনজন ব্যক্তি ছিলেন, যার মধ্যে প্রশান্ত কিশোর একজন এবং এই আইপ্যাকের ইনি হচ্ছে গিয়ে যে প্রতীক জৈন, তিনি একটা বড় IT সেক্টরে কাজ করে সেখান থেকে ছেড়ে এসে নিজে এটা সংস্থাটা করেছিলেন, তারপরে প্রশান্ত কিশোর সেখানে যোগ দিয়েছিলেন।
অন্যতম। একদমই তাই, কিন্তু Prashant Kishor was the key founder, key member of I-PAC. এবং প্রতীক জৈনের থেকে উচ্চ পদে তিনি আইপ্যাকে ছিলেন তখন, যতদিন প্রশান্ত কিশোর ছিলেন প্রথমত।
তাহলে যদি আইপ্যাক যদি কয়লা পাচারের সাথে জড়িত থেকে থাকে, তাহলে সেই বিষয়ে সবার আগে যদি কাউকে ইনভেস্টিগেশন করার প্রয়োজন পড়তো, তাহলে সেটা উচিত ছিল প্রশান্ত কিশোরের বাড়িতে যাওয়া। সেটা না করে প্রতীক জৈনের বাড়িতে কেন? কারণ প্রতীক জৈনের সাথে যেহেতু আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সাথে কথোপকথনের ভিত্তিতে আমাদের, আপনারা জানেন সব দলই একটা বিধানসভা ভিত্তিক 4টে 5টা 6টা করে নাম তৈরি করে, তালিকা করে, তার মধ্যে থেকে ফাইনাল যাকে মনোনয়ন দেওয়ার দলের সর্বোচ্চ নেতৃত্ব তাকে দেন। স্বাভাবিকভাবেই সেই তালিকা দেখে সেই তালিকাটা অমিত শাহের হাতে তুলে দেওয়া, দলের ইন্টারনাল পলিটিক্যাল স্ট্র্যাটেজি অমিত শাহের হাতে তুলে দেওয়া, এই যে সামগ্রিকভাবে আচ্ছা বলুন তো, একটা এজেন্সির কাজ হতে পারে এটা? একটা সরকারি এজেন্সি, তার কাজ বিরোধী দলের রণকৌশল চুরি করা হতে পারে? আজকে এজেন্সিকে এই জায়গায় যারা নামিয়েছে তাদের তো জবাব দিতে হবে। কয়লা পাচার নিয়ে বড় বড় কথা বলছেন, কয়লা এই অনুপ লালার সঙ্গে জেরার সূত্রেই দুটো নাম এসেছিল, একটি নাম রাজু ঝা, যিনি খুন হয়েছেন আসানসোলের কয়লা মাফিয়া, আরেকজনের নাম হচ্ছে রাজু ঝায়ের সাথে আরেকজনের নাম জয়দেব খান। জয়দেব খান এই পার্টিকুলার ব্যক্তি 2024 সালে যখন অন্ডাল এয়ারপোর্টে অমিত শাহ লোকসভা ভোটের প্রচারে এসেছিলেন, বিজেপি তাকে অফিসিয়াল প্যাডে, আমি চাইলে আপনাকে সেই তথ্য দিয়ে দেবো, এই ভিডিওর মধ্যে আপনি মানে দেখাতে পারবেন লোককে, অফিসিয়াল ডেজিগনেশন দিয়ে বলেছিল অন্ডাল এয়ারপোর্টে Amit Shah honourable home minister তাকে রিসিভ করতে যাবেন এই জয়দেব খান নামক ব্যক্তি, যে কয়লা পাচারের অন্যতম কিংপিন। তাহলে যদি একজন কয়লা মাফিয়াকে স্বরাষ্ট্রমন্ত্রীকে রিসিভ করতে পাঠানো হয় অফিসিয়ালি, যে স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে সিআইএসএফ যারা কয়লা খনি মনিটরিং করে, তাহলে সিআইএসএফ এর কর্তাদের কাছে বার্তাটা কি যায়? যে কয়লা মাফিয়াকে টাচ করা যাবে না, কারণ এই স্বরাষ্ট্রমন্ত্রীকে রিসিভ করতে যাচ্ছে। অর্থাৎ বার্তা পরিষ্কার, যত কয়লা মাফিয়া তাদেরকে মনিটরিং করো, তাদের থেকে টাকা নাও, দুর্নীতি করো, আর বিরোধী রাজনৈতিক দলকে যদি প্যাচে ফেলতে না পারো তাহলে তাদের বিরুদ্ধে এজেন্সি লড়াও। ঠিক যেভাবে কেরালায় পিনারাই বিজয়নের সরকারের বিরুদ্ধে যখন সোনা পাচারের অভিযোগ ওঠে বিরিয়ানির প্যাকেটে মুড়ে, তখন তারপরে রহস্যজনকভাবে কেরালায় সিপিএম কিছুদিন প্রতিবাদ করে, কিন্তু তারপর ইডির তদন্ত থমকে যায়।
তাহলে অনুপ মাঝির যে আপনি বললেন দুটো নাম এসছে, অনুপ মাঝির ডায়েরি যেটা ইডি তার চার্জশিটে পেশ করেছে সেখানে এবি উল্লেখ আছে। এই এবিটা তাহলে আপনারা কি কোনো রকম যে তার অ্যাব্রিভিয়েশন দেওয়া আছে?
এবি মানে তো অনিল বিমানও হতে পারে, কোন অনিল কোন বিমান আমি জানি না।
হ্যাঁ, কিন্তু রাস্তাঘাটে তো এবি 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 জিন্দাবাদ, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি।
এইসব মানে এই যে সূত্র, না একটা সময় বাম আমলে এবি জিন্দাবাদ হতো, অনিল বিশ্বাস জিন্দাবাদ হতো। এবি এবি মানে অনিল বিশ্বাসও হতে পারে, এবি মানে অনিল বিমানও হতে পারে, এবি মানে অনেক কিছু হতে পারে। সুতরাং এই যে সূত্র মারফত ভাসিয়ে দাও, আমি কেন বলছি এই পার্টিকুলারলি আপনার মনে থাকবে গরু পাচার কাণ্ডে সাইগাল হোসেনকে গ্রেপ্তার করা হয়েছিল অনুব্রত মণ্ডল দেহরক্ষী।
কত টাকার দুর্নীতির অভিযোগ সূত্র মারফতে ছিল মনে আছে? 700 কোটি টাকা। ইডি সূত্র মারফত মিডিয়াতেই জানতে পেরেছিলাম 700 কোটি টাকার নাকি দুর্নীতি হয়েছে। ফাইনাল যখন চার্জশিট প্রডিউস হলো, ফাইনাল চার্জশিট, তাতে দেখা গেল প্রপার্টি অ্যাটাচ করা হয়েছে 17 লক্ষ টাকা। 700 কোটি টাকা থেকে 17 লক্ষ টাকা। ইডির কনভিকশন রেট কত? দেখুন, আপনার রাজনৈতিক মতাদর্শের সাথে আমার রাজনৈতিক মতাদর্শের বিরোধ থাকতেই পারে, সেটা স্বাভাবিক, গণতন্ত্রে সেটাই স্বাভাবিক, শতফুল বিকশিত হোক, এটাই গণতন্ত্র। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি বলুন, আপনার সিপিআইএম এর সর্বভারতীয় স্তরে তারা ইডির এই ন্যাক্কারজনক ভূমিকার নিন্দা করছে, সর্বভারতীয় স্তরে কংগ্রেস এই নক্কারজনক ভূমিকার নিন্দা করছে, কারণ ED has become a political weapon of Bharatiya Janata Party. এটা নিয়ে সিপিএম এর কেন্দ্রীয় কমিটিতেও কোনো দ্বিমত থাকছে না। সেই জায়গায় দাঁড়িয়ে মানছি রাজ্যের রাজনীতির একটা অব্লিগেশন থাকে, রাজ্যে সিপিএম কে তৃণমূলের বিরোধিতা করতে হবে, কিন্তু লার্জার পার্সপেক্টিভে যেইভাবে এই এজেন্সিগুলোকে ব্যবহার করছে ভারতীয় জনতা পার্টি, এইরকম নির্লজ্জের মতো ব্যবহার ভারতবর্ষের ইতিহাসে কখনো হয়নি। এর আগেও অভিযোগ উঠেছে সিবিআই কে কেচ প্যারট বলা হয়েছে, খাঁচায় পোষা তোতা পাখি বলা হয়েছে, কিন্তু সিবিআই কে চাকর বাকর এর আগে কেউ বলেনি, ইডি কে এই অবস্থা কেউ দেখেনি।
তাহলে আপনারা কি ভয় পাচ্ছেন কোনো একটা জায়গায় যেখানে বলছে যে এই ইডি যে ফাইলগুলো নিয়েছে সেখানে আপনাদের আগামীর প্রার্থী তালিকা রয়েছে, তার মানে প্রার্থী তালিকা যদি প্রকাশ হয়ে যায় যে প্রার্থী হবে তার বিরুদ্ধে কম্পিটেন্ট প্রার্থী বিরোধীদের কাছে আছে, তাহলে আপনারা মানে সেখানে কমব্যাট করার জন্য আপনাদের অসুবিধা হয়ে যেতে পারে?
না, একটা জিনিস তো বুঝতে হবে, দেখুন প্রত্যেক রাজনৈতিক দলের নির্দিষ্ট রণকৌশল থাকে, এটা খুব স্বাভাবিক।
অবশ্যই।
তো আমি আমার যদি কোনো হিডেন আমার কিছু থাকে যে আমি একে এই জায়গায় প্রার্থী করতে চাই, আমি সেটা আগে ডিসপোজ করবো কেন? আমি তো আমার অস্ত্রকে আমার নিজের তুনিদার রাখবো।
নাকি এইটা আপনারা ভয় পাচ্ছেন যে নিজেদের মধ্যে মানে গৃহযুদ্ধ হয়ে যেতে পারে, যে আগের থেকে কারোর নাম যদি সামনে আসে?
সেটা যাই হোক, আগে থেকে নাম সামনে আসুক, বা আমার যদি কোনো নির্দিষ্ট প্রার্থী থেকে থাকে যাকে আমাদের দল বা নেত্রী মনে করেছেন যে সর্বোচ্চ সেখানে দাঁড়ালে পরে সবচেয়ে ভালো রেজাল্ট হবে, সেটা আমার বিরোধী দল নেবে কেন? কোন এখতিয়ার? ভারতবর্ষের আইনে তো সেই অধিকার নেই। কিন্তু সেটা
না, এইটা যদি আপনারা বলে দিতেন যে হ্যাঁ এই আইপ্যাকের অফিসটা এখনো আমরা পার্টির কার্যালয় হিসাবে ব্যবহার করছি, কারণ আমরা তপসিয়াটা জানি, কিন্তু এইটা তো নিশ্চয়ই আমাদের পাবলিক করেননি তো।
না, একটা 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 জিনিস বুঝতে হবে। আমি প্রথমেই বললাম আইপ্যাক পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে অনেকের হয়ে কাজ করেছে, যেমন টিআরএস এর হয়ে কাজ করেছে, কংগ্রেসের হয়ে কাজ করেছে, স্ট্যালিনের হয়ে কাজ করেছে, এমনকি 2014 সালে আপকিবার মোদী সরকার ক্যাম্পেনও আইপ্যাকের ছিল মস্তিষ্ক প্রসূত, এই প্রতীক জৈনও তখন ছিলেন।
স্ট্যালিনের হয়ে কাজ করেছে।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আইপ্যাক কিন্তু একমাত্র অফিসিয়ালি চুক্তিবদ্ধ তৃণমূলের সাথে কাজ করবার জন্য। অন্য কোন রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে আইপ্যাকের সাথে, আইপ্যাকের যদি এক্সক্লুসিভ রাইট কারুর থেকে থাকে সেটা অবশ্যই তৃণমূল কংগ্রেসের।
আমি শেষের দিকে চলে এসেছি।
না, আমাকে সে ছাড়তে হবে, কারণ আমার এবার মিটিং এ পৌঁছতে পারবো না নইলে।
হ্যাঁ হ্যাঁ লাস্ট, হ্যাঁ বলছি যে এই যে কয়লা পাচারের টাকা যেটা 2020-র যে মামলা সেই অনুযায়ী তারা রেডে এসেছিল, এরপরে যদি সত্যি দেখা যায় যে আইপ্যাকের অ্যাকাউন্টে এই কয়লা পাচারের টাকা এসছে, তখন আপনারা দায়িত্ব নেবেন তো যে এই মানে তৃণমূল কংগ্রেস?
আমি আবারও বলছি, সবকিছুই নির্বাচনের আগে গোল গোল করে বল ঘোরানো খেলা। আপনার মনে থাকবে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ছিলেন চরণজিৎ সিং চান্নি। 2022-এ যখন নির্বাচন হলো তার আগে চান্নির বিরুদ্ধে বিরাট অভিযোগ উঠলো দুর্নীতির, চান্নিতে দুর্নীতিগ্রস্ত, এজেন্সি গেল, তলব হলো, শুনানি হলো। 3 বছর পাঞ্জাবের ইলেকশন হয়ে গেছে, কংগ্রেস হেরে গেছে। 3 বছর একদিনের জন্য একবারও সেই মামলা উচ্চারিত হয়েছে? দিল্লিতে কেজরিওয়াল, মনীষ সিসোদিয়ার বিরুদ্ধে এত অভিযোগ, তোলপাড়, আপনিও কয়েকটা আপনার ইয়েতে এপিসোড করেছিলেন, আমি দেখেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি গাল দিলেও আপনারটা আমরা দেখি, কারণ এটাই গণতন্ত্র, স্বাভাবিক, সবাই কেন একসুরে কথা বলবে, বহুত্ববাদ এটাকেই বলে যেটাকে বিজেপি নষ্ট করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেজরিওয়ালের বিরুদ্ধে মামলা নিয়ে কেজরিওয়াল যখন আপ দিল্লিতে হেরে গেল, তারপর একদিনও দেখেছেন একটা টু শব্দ উচ্চারিত হয়েছে? পুরোটাই তো পলিটিক্যাল ন্যারেটিভ সেট করার খেলা। বিজেপি জানে তারা রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, আজকেই যে মিছিল হলো আপনি তো নিজে চাক্ষুষ করলেন, যে মানুষ নেমেছে, বিজেপি পারবে, বুথে বুথে তাদের এজেন্ট আছে, বিজেপির ভোট আছে। মুশকিলটা হচ্ছে বামেরা মমতা ব্যানার্জিকে হারাতে না পেরে অধিকাংশ জায়গায় ভোটটা ট্রান্সফার করে দিয়েছে। বামপন্থীদের বলবো দয়া করে বিরোধিতা করুন, বিরোধিতায় থাকুন, মমতা ব্যানার্জি সরকারের নিশ্চয়ই বিরোধিতা করুন, ভোটের দিন ভোট বাক্সে অন্তত সিপিএম কে ভোটটা দিন, বামফ্রন্টকে ভোটটা দিন।
অরূপ চক্রবর্তী ব্যস্ততা সত্ত্বেও আজকে দীর্ঘ মিছিলে হেঁটেছেন, তার ব্যস্ততা সত্ত্বেও আমাকে সময় দিয়েছেন এবং বিরোধী স্বরকেও তিনি মর্যাদা দিয়েছেন, তার জন্য আরো আরেকবার ধন্যবাদ।
গালি দেবেন, ভালো করে সমালোচনা করবেন, চলছে চলবে দেখবেন, দেখলে আরো বেশি করে গালি দেবেন, যত গালি দেবেন আপনাদের আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেস চতুর্থবার মামাটি মানুষের সরকার।
নমস্কার, হাজরা থেকে রণজিৎ ঘোষ, চলছে চলবে।